শাসক দল তৃণমূলের অনুগ্রহে জেলা পরিষদের সভায় ঢোকার অনুমতি পান বিরোধী দল কংগ্রেস ও সিপিএম এর নির্বাচিত সদস্যরা। গণতন্ত্র অবশ্য এমন কথা বলে না, কিন্তু এমনই গুরুতর অভিযোগ উঠল মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখের বিরুদ্ধে। মঙ্গলবার জেলা পরিষদের ক্যাম্পাসে নবাগত জেলা শাসকের উপস্থিতিতে পঞ্চায়েত প্রশিক্ষণ কেন্দ্রে বসেছিল স্থায়ী সমিতির বৈঠক। অভিযোগ, জেলা শাসক ও জেলা সভাধিপতির সামনে বিরোধীরা প্রশ্ন করেন, স্থায়ী সমিতির বৈঠক হয় না, অথচ উন্নয়ন হয়ে যাচ্ছে কিভাবে? সভাকে প্রায় স্তব্ধ করে দিয়ে শিক্ষা কর্মাধ্যক্ষ সিপিএম ও কংগ্রেসের নির্বাচিত সদস্যদের উদ্দেশ্যে প্রায় নির্দেশের ভঙ্গিতে নাকি বলেন, আপনাদের সভায় ঢুকতে দিয়েছি, বের করে দিইনি, এটা ভাগ্য ভালো। শিক্ষা কর্মাধ্যক্ষের সেই বক্তব্য ঘিরে সভায় তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন শাসক ও বিরোধী দলের নির্বাচিত সদস্যরা।
শিক্ষা কর্মদক্ষ আছে, নিজেকে খুব স্মার্ট ভাবে। এবার প্রত্যেক দিনই উনি আমরা কথা বললেই তার কথা পরিপ্রেক্ষিতে উনি কথা বলেন, এবং আজকে কথার একদম এক্সট্রিম জায়গায় চলে গেছিলেন, বলছি যে এদেরকে আপনাদেরকে আসতে দিই বা বের বের করতে দিই না, বের করতে দিই না, এটাই বড় ব্যাপার। কিন্তু ডেমোক্রেসি তো তা বলছে না, আমরা জিতে এসেছি, আমরা ভোটে জিতে এসেছি, আর ওরা লুট ভোটকে জিতে এসছে। ওরা তো গণতন্ত্রকে হত্যা করে ওদের শাসক দল এবং শাসক পুলিশ বাহিনী এবং ওদের যে ওদের যে লেটেল বাহিনী আছে তাদেরকে দিয়ে জিতে তারা এসেছে। তাদের সাথে আমাদের কিন্তু অনেক পার্থক্য আছে। আপনারা দেখবেন, বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন।
স্থায়ী সমিতির যে সভাগুলি হচ্ছে, কোনোটা দুটি হয়েছে, তিনটে, চারটে, সর্বোচ্চ পাঁচটি, তার বেশি হয়নি। দু বছর হয়ে গেল। তাহলে সভা হচ্ছে না, কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে। আমরা প্রশ্ন রেখেছি কোথায় থেকে এটা হচ্ছে? এটা কি বাইরে তৃণমূলের ভবন থেকে এটা পরিচালনা করা হচ্ছে? জেলা পরিষদ থেকে তো এটা হচ্ছে না। কেন জেলা পরিষদের যে জেনারেল বডি বা স্থায়ী সমিতি কোথাও মিটিং হচ্ছে না, তাহলে ডেভেলপমেন্টটা কোথায় হচ্ছে? এই প্রশ্ন করেছি, ওরা উত্তর দিতে পারছে না। তখন বলছে যে না, আমাদের এরা হচ্ছে যে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরোধিতা করে, মিথ্যে অপপ্রচার করে, এবং সেই কারণে আমাদের বলছে যে আমরা বের করে দিইনি, এটা হচ্ছে ভাগ্য ভালো আমাদের। আমরা বলে বলেছি একদম, আমরা চারজনে উঠে দাঁড়িয়ে বলেছি যে এইটা হচ্ছে যে আমাদেরকে পঞ্চায়েত আইন এবং সংবিধানের বলে আমরা জনপ্রতিনিধি, জনগণ নির্বাচিত করেছে, নির্বাচিত জনপ্রতিনিধি ওইখানে উঠেছে। উনি এখানকার মালিক নয় যে একজন শিক্ষা কর্মাধ্যক্ষ সে অনধিকার চর্চা করেন। উনি যে যা বল, ওনাদের ওনাদের দলের সদস্যরা বললেও উনি লাফিয়ে উঠে তার কাউন্টার দিচ্ছেন। সভাধিপতি এখানে থাকছেন, সহকারী সভাপতি থাকছেন, এখানে মেন্টর থাকছেন, কোমেন্টর থাকছেন, কিন্তু তার বাইরে উনি বারবার উঠছেন এবং তার জন্য ইসলামপুরের জেলা পরিষদের সদস্য তাদের দলের সে কঠোর বিরোধিতা করেছে আমাদের মতো, এবং বলছেন যে আপনি কে, আপনি উঠছেন। ফলে আমাদেরকে উনি বলছেন যে আমরা এখানে ঢুকতে দিয়েছি বা বের করে দিইনি, এটা আমাদের ভাগ্য ভালো, এ কথা বলতে পারেন। তার জন্য আমরা প্রতিবাদ করেছি। ডিএম সাহেব আমাদের চিৎকার চেঁচামেচি আমরা করেছি, কিন্তু ডিএম সাহেব বলছেন আপনারা বসুন, আমি দেখছি।
যার বিরুদ্ধে অভিযোগ সেই কর্মাধ্যক্ষ আত্মপক্ষ সমর্থন করে বলেন,
এটা মিস ইন্টারপ্রিটেশন। ওদেরকে বলেছি যে আপনারা যে এত বিরোধিতা করেন আর আপনারা বারবার বলার চেষ্টা করেন বা বোঝানোর চেষ্টা করেন যে আমাদেরকে এখানে মর্যাদা দেওয়া হয় না, তো আপনাদের কি কেউ এই ঘর থেকে বের করে দেয় কোনোদিন? এটুকু বলা হয়েছে। সে যদি তার মতো করে ব্যাখ্যা দেয় এবং উপস্থাপন করে, এ দায়িত্ব তার। ওখানে তো আমার কোনো আলাদা দায় নেই, তার কারণ সে তো কথা আলাদা করে রেকর্ড হয় না, বা যদি হয়ে থাকে তার রিপ্রেজেন্টেশন হবে।
আপনার দলের মেম্বার রানীনগর একের, সে কেন এই বিরোধিতা করলো?
মুস্তাফা সরকার।
মুস্তফা সরকার হতেই পারে। দেখুন, আমরা বলতে পারি, বারবার বলতে উঠি, সে বলতে পারে না, এটা বোবা মানুষ, বলবার অধিকার প্রত্যেকের আছে, সে বলুক না। Who forbids, who hold his tongue? কেউ তো তার পথ আগলে ধরে নেই, সে বলতেই পারে। এটা ব্যক্তিগত, মুস্তফা সরকারই ভালো জানবে। আর আমি এটাও মনে করি যে ইন প্রেজেন্স অফ ডিএম সাহেব মিটিং কন্ডাক্ট হচ্ছে, সেখানে মুস্তফা সরকারের এই অধিকার নেই বলবার যে কে কত মিনিট বলবে। সে তো ওখানে ঠিক করে দিয়েছিল, নির্ণায়ক সে ওই সভার কি নির্ণায়ক মণ্ডলীর সভাপতি নাকি, যে কে ক মিনিট বলবে, সে তো ডিএম সাহেবকেই ফতোয়া দিচ্ছিল। ডিএম সাহেব পেশেন্টলি শুনছেন, সে বলছে এক মিনিট বলা উচিত, দু মিনিট বলা উচিত। আমরা চাই তো ডায়াস থেকে আসুক আমাদের লিমিটেশনস, যে আমরা কতটুকু বলতে পারি, ও বলবার কি।